তবু তো বন্ধুর দয়ায় সুমির জীবনে প্রথম একটা বেড়াতে যাওয়া হচ্ছে, দার্জিলিং। বাবা, সে তো স্বপ্ন গো। বাবা বলল, হ্যাঁ, বেড়াতে যাওয়া, আমার মতো মানুষের, আমাদের মতো পরিবারের বেড়াতে যাওয়া, সে তো স্বপ্নই। পাহাড় দেখার শখ আমার বহুদিনের। সেদিন অফিস থেকে ফিরে চা খেতে খেতে বাবা যখন বললেন, এবার পুজোর ছুটিতে আমরা যাব দার্জিলিং বেড়াতে, মনের ভিতর আমার হঠাৎই একসাথে বেজে উঠল ঢাক ঢোল, কাড়া নাকাড়া, কাসুর ঘণ্টা। কি যে আনন্দ ছেয়ে ফেলল সেই সন্ধেবেলাটিকে, সে বুঝিয়ে বলা যায় না। পরদিন স্কুলে গিয়ে আমার ভীষণ বন্ধু সুমিকে বললাম, জানিস, এবার আমরা দার্জিলিং যাব পুজোর ছুটিতে। বড় বড় চোখ করে সুমি বলল, তাই? দারুণ মজা হবে বল। হিমালয় দেখতে পাবি, পাহাড়ের কোল ঘেঁষে সরু রাস্তা, টয় ট্রেন, গভীর খাদ, বড় বড় সব গাছ, খোলা আকাশ। ও, তোর কি ভাগ্য রে! শেষ কথাটা বলার সময় সুমির মুখটা কেমন অন্ধকার দেখালো। তারপর কদিন ধরে বাড়িতে শুধু দার্জিলিং বেড়াতে যাওয়া নিয়ে নানা কথা, কত প্ল্যানিং, কত আলোচনা, কত স্বপ্ন। দাদা বলল, ওর নতুন কেনা ক্যামেরাটা এবার সত্যি সত্যি একটা কাজে লাগবে। মা বলল, ওষুধ টষুধ সঙ্গে নিতে হবে হিসেব করে, পাহাড়ে অসুখ বিসুখ হলে আর দেখতে হবে না। ছোট মামা গত বছর শীতকালে একটা গোলাপি কার্ডিয়ান কিনে পাঠিয়েছিল জয়পুর থেকে। আমি বাক্স থেকে বার করে কার্ডিয়ানটার গায়ে হাত বোলাতে বোলাতে ভাবলাম, দার্জিলিংয়ের শীতে এটা খুব কাজে লাগবে। বন্ধুরা যারা ইতিমধ্যে দার্জিলিং থেকে ঘুরে এসেছে, তারা কত কি বলতে লাগলো। বন্দনা বলল, বাবা, টাইগার হিল যাবার রাস্তাটা যা ডেঞ্জারাস না?
সেদিন ছুটির পর বাড়ি ফেরার পথে সুমি বলল, শোন, আমায় নিয়ে যাবি দার্জিলিং? তুই যাবি? আমি আনন্দে চেঁচিয়ে উঠলাম, সত্যি যাবি? তোর বাড়িতে ছাড়বে? আমি আজই মাকে বলবো। কাকু কাকিমা কিছু মনে করবে না তোরে? টিকিটের টাকা কিন্তু আমি দেব, একটু একটু করে আমি 700 টাকা জমিয়েছি, কেউ জানে না। দূর, ওসব ছাড় তো, তুই যাবি সেটা ভাবলেই আমার দারুণ আনন্দ হচ্ছে। দাদাটা যা বোর, মা বাপি ওরা তো খালি বলবে এটা করো না, ওটা করো না, ওদিকে যেও না, ওখানে দাঁড়িও না। তুই থাকলে দারুণ মজা হবে। সত্যি সুমি, তুই চল। বাড়ি ফিরে মাকে বলতে মা যেন একটু চিন্তায় পড়ে গেল। আমি কচি মেয়ের মতো বায়না করতে লাগলাম, চলো না মা, সুমি তো আমার খুব ভালো বন্ধু, তুমি তো জানোই মা, বলো না মা, সুমি তো আমার ভীষণ ভীষণ ভালো বন্ধু, একেবারে ছোটোবেলা থেকে। বাবাকে বললাম, বাপি তুমি তো তোমার ব্যাংক থেকে বেড়াতে যাবার টাকা সবই পাও, চলো না বাপি সুমিকে নিয়ে। বাবা হাসলেন। তারপর কদিন পরে এসে চা খেতে খেতে বললেন, টিকিট কাটা, হোটেল বুকিং সব হয়ে গেছে। আমি দুরু দুরু বুকে জিজ্ঞেস করলাম, সুমি? হ্যাঁ হ্যাঁ, সুমিও যাবে। বাপি কথা বলতেই আমি আনন্দে লাফিয়ে উঠলাম। শনিবার সন্ধ্যের দার্জিলিং মেল ধরব শিয়ালদা থেকে। সকাল থেকে গোছগাছ, বাক্স, বিছানা, জিনিসপত্র বাঁধা খোঁচা। মা ভীষণ ব্যস্ত। দাদা ইস্ত্রির দোকানে জিন্সের প্যান্টগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ইস্ত্রি করিয়ে নিয়ে আসবে। দুপুরবেলা সুমিকে ডাকতে গেলাম, খোঁজ নিতে গেলাম ওর গোছগাছ সব হয়েছে কিনা। সুমির মা তখন রান্নাঘরে উনুনের সামনে। সুমিদের গ্যাস নেই। সুমির বাবা চটকলে কাজ করেন, সাইকেল চালিয়ে ভোরবেলা কাজে চলে যান, দুপুরে খেতে আসেন আবার সাইকেল চালিয়ে। সুমিদের টালির ঘর।
বারান্দার ভাঙা মেঝেতে একটা হাতল ভাঙা কাঠের নড়বড়ে চেয়ার, আমি সেখানে বসলাম। সুমি চান করে বেরুল। ওর মা জিজ্ঞেস করলেন, তোরা আজই যাচ্ছিস? ট্রেন কখন? আমি বললাম, 7টার সময়, সুমি তো জানে, ও তো যাচ্ছে। না, আমি যাচ্ছি না রে, চল তোর সঙ্গে তোদের বাড়ি গিয়ে কাকুকে বলে আসি। কাকু আমার যাবার জন্য টিকিট কেটেছেন, আমার খুব লজ্জা করছে। সে কি রে, যাবি না কেন? আমি প্রায় আর্তনাদ করে উঠলাম। ওদের রান্নাঘরের উনুনে তখন ভাতের হাঁড়ি থেকে টকবক করে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। সামনের বড় কাঁঠাল গাছটার অন্ধকার থেকে একটা কাক বিশ্রী স্বরে কা কা করে ডাকছে। যাবি না কেন? আমি চিৎকার করে উঠলাম। ওর মা বেরিয়ে এলেন। দেখ না, আমি তো কত করে বললাম, কাকু যখন নিয়ে যাচ্ছেন যা না ঘুরে আয়। এমনিতে তো আর যাওয়া হয়ে উঠবে না। তা সুমির জেদ তো তুই জানিস, এই নেচে উঠলো যাবে বলে, এই আবার এখন বলছে না যাব না। এ মেয়ের মতিগতি বোঝা বড় ভার। সুমি আমার সাথে রাস্তায় বেরুল। পথে হাঁটতে হাঁটতে সুমি বলতে লাগলো, কাল রাতে অসহ্য গরমে হঠাৎ ঘুম ভেঙে গেল। আমাদের তো ফ্যান নেই, তুই তো জানিসই। কাল খুব গুমোটো ছিল। বিছানায় ঘুম ভাঙা চোখে শুয়ে শুয়ে শুনলাম বারান্দায় মা বাবার কথা। মা বলল, তবু তো বন্ধুর দয়ায় সুমির জীবনে প্রথম একটা বেড়াতে যাওয়া হচ্ছে, দার্জিলিং। বাবা, সে তো স্বপ্ন গো। বাবা বলল, হ্যাঁ, বেড়াতে যাওয়া, আমার মতো মানুষের, আমাদের মতো পরিবারের বেড়াতে যাওয়া, সে তো স্বপ্নই। মা বলল, সারা জীবন শুধু খাটতে খাটতে হাড় মাস কালি হলো। খালি উনুন, রান্না, কলতলা, বাসন মাজা, কাপড় কাচা, কি যে কপাল আমার। বাবা বলল, সত্যি মিনতি, মাঝে মাঝে নিজের ওপর বড় রাগ হয়। কি জীবন, চটকল, রক্ত শুষে ছিপড়ে করে দিল হে। সারা জীবন শুধু ফেঁসো মাথায় সকাল সন্ধে রক্ত দিয়ে গেলাম গো, তোমার জীবনটাও ছারখার করে দিলাম। না দিতে পারলাম শাড়ি গহনা, না দিলাম ভালো মন্দ খাওয়া, না পারলাম কোথাও বেড়াতে নিয়ে যেতে। সাগর পাহাড় কিছুই দেখলে না, শুধু উনুন, ধোঁয়া, কালি ময়লা। বাবা বলতে বলতে how how করে কাঁদতে লাগলো। শুনলাম মাও কাঁদছিল। নিস্তব্ধ রাত্রে সমস্ত পৃথিবী যখন শান্ত, নিদারুণ, ঘুমে মগ্ন, দুজন ভীষণ অসহায় মানুষ চুপি চুপি কাঁদছিল। সে কান্না যে কি ভীষণ নিদারুণ। না রে, আমি যাব না, আমি যেতে পারবো না। চটকলের বদলি শ্রমিকের সন্তানের এসব বিলাসিতা মানায় না রে। তোরা যা, রাগ করিস না, আমাকে ভুল বুঝিস না। চল পাচালা, কাকুকে বলে আসি, কাকুকে বলে আসি। হঠাৎই খুব শরীরটা খারাপ হয়েছে, তাই যাব না। তুই ঘুরে আয় রে, এসে গল্প বলিস। ঠিক 7:15 দার্জিলিং মেল ছাড়ল।